আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আরেকটা ব্লগ করতেছি, স্পেশাল ব্লগ। আজকেও থাকতেছি, মনে করছি আজকে সকালে চলে যাব, না মা বলতেছে আজকে থাক, জন্য থাকা কি, তো কালকে যাবো ইনশাল্লাহ। তো আজকেও আমরা একটা ব্লগ করতেছি। এখন সিজনটা অনেক সুন্দর, উইন্টার সিজন, এই জন্যে খুব ভালো লাগতেছে, যাইতে মন চায় না আসলে। তো অনেকদিন হয়ে গেল, 4-5 দিন প্রায় ঈদের মতো ছুটি কাটাইতেছি আলহামদুলিল্লাহ। তো আজকেও সারাদিন কী করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ব্লগটা দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা খুব পছন্দ করেন আমাদের গ্রাম প্লাস আছে মা, আমার মাকে আমাকে খুব সবাইকে পছন্দ করেন। এটা আসলে একটা ফ্যামিলি ব্লগ। তো অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ব্লগ কিন্তু লাইক দিয়ে দিবেন। তো দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। হচ্ছে আদরসি গাছের রস, মানে খেজুর গাছের রস, মানে রসটাকে মা এটা জাল দিয়ে এটা ঘন করে না।
হ্যাঁ।
তারপর দেশি ডিম, হাঁসের ডিম, এবার গরু মাংস, চিতল পিঠা, পিঠা আনো, পিঠা আনো, মাত্র দেওয়া শুরু করছো। মা তো খায় নাই না আফা, মার রুমে খাওয়া শুরু করছে। আর ডিম লাগবে না, আর এগুলোই আনা, ফাল লাগবে না কিছু। রৌদ্র এসে বসে আছি, রৌদ্র উঠে গেছে। আর এখানে করতেছে এই যে পাকের ঘর কিন্তু অলরেডি টিন দেওয়া হয়ে গেছে মোটামুটি। তো ফ্লোর পাকা করার জন্য ফ্লোরে রড দেওয়া হবে, রডের কাজ করতেছে। ওদিক দিয়ে আমাদের আগের বিল্ডিংয়ের যে পুরান বিল্ডিংয়ের জানালাগুলো রয়ে গেছিলো, চিন্তা করছি যে জানালাগুলো লাগাই দিব পাকের ঘরে, টাকার খরচ হবে না। মিস্ত্রি চলে আসছে, ওয়ালিং মিস্ত্রি। আমাদের আগের পুরানো বিল্ডিংয়ের জানালা, দরজা সব কিছু রয়ে গেছে। তো মোটামুটি পাকের ঘর রেডি হয়ে যেতেছে, আজকে ফ্লোর পাকা দিবে। রৌদ্র উঠছে, খুব ভালো লাগতেছে। বসে আছি একদম পারফেক্ট টাইম, যেটা ভিটামিন ডি পাওয়ার পাইতেছি। জানালাগুলো ভালো আছে না? ভালো, ভালোই আছে জানালাগুলো। ওইটার জানালা কটা দিছি? ওইটার আসেনি সাতটা, সাতটাই আছে। হ্যাঁ, সুন্দর হবে, এটা মজবুত আছে। ও আছে তো, অনেকগুলোই আছে জানালা। রায়ান, তুমি এই ডেগা ডেগা টমেটোগুলো পাইরে ফেলছো। দেখি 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 পকেটে কতগুলো রাখছো, দেখা তো যায় না। ব্যাখ্যা করো, ব্যাখ্যা করে দেখো। আল্লাহ, দাদু দেখলে কি বলবে তোমাকে? এখানেও রাখছো? তো এটা কি ঠিক করছো তুমি? ব্রাশও করো নাই, সকাল সকাল এসে টমেটো গাছে হামলা দিছো। যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? হ্যাঁ, অলরেডি ভর্তা বানাই দিও। তোমারে আজকে টমেটোর ভর্তা বানাই দেবো, হ্যাঁ ঠিক আছে? ঠিক আছে।
তারপর যদি আলু হয় তাহলে আলুগুলো ছিটবো, চিপস বানাবো।
ও, আলু দিয়ে চিপস বানাবা?
হ্যাঁ, আলু দিয়ে চিপস বানাবো।
আলু দিয়ে তো চিপস হয় না।
হ্যাঁ হয়।
যত চিপস কি আলু দিয়ে হয়?
হ্যাঁ, অনেকগুলো হয়।
আচ্ছা।
ফ্যাক্টরিতে তার ফ্যাক্টরিতে কিভাবে করছে? তোমার মাথা কাছে?
ও, ফ্যাক্টরি কি আলু দিয়ে করে?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। কি
আমরাও তো ফ্যাক্টরি দিয়ে চিপস হয়, আর কুকুরে কি দিয়ে হয়? হ্যাঁ,
4 দিন ছিলাম, 4 দিনের মধ্যে একদিনও ছাদে উঠতে পারি নাই। তো মেহমানরা আসছে, বাইস্তারা আসছে, ছাদে এসে দেখি দুনিয়ার ময়লা, এমন পায়ের চাপ পড়ে রয়েছে, ময়লার চাপ। তো চিন্তা করলাম যে কাইয়ুম আর ওরা আসছে যেহেতু, আমি থাকা অবস্থায় পরিষ্কার করে ফেলি। আমি আমার ছাদ অপরিষ্কার পছন্দ করি না। তো এসে বসে রয়েছি, তো ওরা ঝাড়ু দিয়ে পানি মারবো, পানি দিয়ে পরিষ্কার করবো। আর ওরা তো উপরে আছে, ছবি উঠাইতেছে রাফি তারা। অনেক ময়লা হয়েছে দেখছোস, বোঝা যায় না, দেখছোস গায়ম, এদিক দিয়ে অনেক ময়লা হয়েছে। ময়লাগুলো টুকরির মধ্যে উঠে নে। গাছে কি পানি দেওয়া হয়েছিল ফুল গাছগুলাতে? হ্যাঁ হ্যাঁ, সিপাতে বাইর করলা। অনেকদিন পরে ঝাড়ু দিতেছিস। হ্যাঁ, ও কাটা ফুল। এখানে মরিচ গাছ লাগাইছে, আতা ফুল গাছ। এইটা আমাদের বাড়ির বয়স হয়ে গেছে, যখন যেদিন বাড়ি উদ্বোধন করি ওই দিন এই গাছগুলো লাগানো। পানি বেশি একটা দেওয়া হয় না আসলে, আমি থাকি না, ওরাও অলসতা চারতলা ওঠে না, দেওয়া হয় না। ওরা জমিতে জমিতে কাজ করে, ছাদে উঠা হয় না। যতবারে আসি ওদেরকে আমি ছাড়া আর আদার্স উঠে না ওরা। আমি যখন বলি তারা তখন উঠে। আমি ছাড়া তো মানে তোরা উঠেছে না, হ্যাঁ? যখন আমি বলি তখন উঠোস। বাগান টাগানে চলে যাস। হ্যাঁ হ্যাঁ, এখন থেকে পরিষ্কার রাখতে হবো, ময়লা থাকাটা ভালো না। দেখছিস টাইসে কিরকম ময়লা বোঝা দিছে। হুইল পাউডার লাগবো না রে, তুমি বসার স্পেসটাও ঝাড়ু দাও।
সেটা লই আস না একটা, নিচে আনছি তো আমি অনেকগুলো হুইল পাটার ইয়া। ভালো করে তো এই জায়গাটা তো ওয়াশ করতে হইব। আমাদের এখান থেকে এখনো কুয়াশা কাটে নাই, দেখ 9টা 10টা বাজে গেছে। রৌদ্র ফাটাফাটি রৌদ্র উঠছে, কিন্তু কুয়াশা এখনো কাটে নাই। আমাদের এখান থেকে ওই বাড়ি সুন্দর দেখা যাইতেছে এখন।
পুডিং দিতে গেলে এগুলাকে আরো ঘুষান লাগবো। এটা পুডিং দিতেন না কইতেছেন, তো এগুলো আরো ঘুষান লাগবো, এটার ময়লা উঠাতে হবে, ঘুষছে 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 অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোটিন তো দিতেই হইব।
পুডিং দিতে আরাম কাকা,
হ্যাঁ
পুডিং কেমনে দিছে এত আমি দেখছি।
অনেক ময়লা হয়েছে দেখছো, পানি ফালানে আর হুইল পাটাতে বোঝা যাচ্ছে।
আর বলছে মেসি কালারে টিয়া দেওয়া হয়েছে নি কাকা,
হ্যাঁ
মেসি কালারে টিয়া দেওয়া হয়েছে দিছেন নি?
না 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 চাষ নাই তো।
আমার তো মনেও নাই, কালকে রাত্রে মনে হইতেছে।
রড বিছানো হইতেছে, ঢালাই দেওয়া হইব এই জন্য। এদিকে অনেক বাতাস পাওয়া যাবে, চারদিক দিয়ে খোলামেলা রাখছে। ভালোই ঘন ঘন করে পড়ছে রডগুলো। দুই মা একসাথে আইছে, দেখতে আইছে। মা বলো না দেখাই নাই রুম, দেখছো নি মা? সুন্দর হয়েছে না? পাকের ঘর, পাকের ঘর দুই সাইডে যান না, ভিতরে যান, ধরে নিয়ে যাও। দেখো এই ফোমটা দিয়ে দিব মা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো লাউয়ের ইয়ে আসছে, এটা এখন পারবো।
নদীতে যাও, নদী।
মাশাল্লাহ ভালোই আসছে এদিকে। মুরগি সব ছাইরা দিব আজকে। যাও যা, বাইরে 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 যা। না এই নাম, আমার উপরে হাগু করিস না, নাম।
ফ্লোর ঢালাই দিতেছে। এখন হচ্ছে আমি দাওয়াতে যাব, বাইস্তির বিয়ে, সবাই যাইতেছি, সবাই চলে গেছে অলরেডি, আমি যাইতেছি খাওয়ার জন্য। দুপুরে খাবার 8টা থেকে শুরু হয়ে গেছে, ডাকতেছি আক্তারে যাওয়ার জন্য। আমি আজকে ব্ল্যাকের সব পরছি, এই যে ব্ল্যাকের মধ্যে আছি, ব্ল্যাক ব্ল্যাক। যাই যাই পরে নামতেছে ওরা। আফুসটা মানে বেশি খাইছস কে রে? তুই খাস নাই?
আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই সুমন, আমার প্রিয় মানুষ, আমাদের ইমাম সাহেব, গ্রামের ইমাম সাহেব, গ্রামের মানুষ, সবচেয়ে বেশি সময় কাটাইছি।
অবশ্যই আমিও প্রিয় হিসাবে সবসময় মানি, সবসময় অন্তর থেকে ব্যস্ত থাকো দেখে আমি সবসময় ফোনও দিই না, কিন্তু আসলে আন্তরিকভাবেই তোমাকে খুব সবসময় মনে করি।
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ ইনশাল্লাহ। সব রেডি দিছে খাওয়ার জন্য। রাফির পেটের খিদা শেষ, খিদা লাগছে নি? আমার একটু গেট আপটা। হ্যাঁ জুতা পরে গেছে গা। আজকে বেশি ম্যাক্সিমাম ব্ল্যাক পড়ছে নাকি না অন্য কালার পড়ছে?
আমি পিঙ্ক। আপনি চাচির সাথে ম্যাচ করছেন ওইটা বলেন।
আসো দাঁড়া দাঁড়া, এটা সব উঠা সবার গ্রুপে
আচ্ছা আসো তুলি।
ওঠা উঠা, আমরা ব্যাচেলার সব উঠা। জাইফা পিঙ্ক, জায়ান কোথায়? এ আরাফু পিঙ্ক কালার, জায়ান ডাক দাও।
আপু ম্যাচ, আমরা তিন বোন একরকম করছি পিঙ্ক।
ইয়া জাইফা কি ইয়া পিঙ্ক, দুলনো পিঙ্ক।
হ্যাঁ আপু পিঙ্ক।
ও তুই খাস নাই রে, পেট তো বড় হয়ে দেওয়া যাইতেছ তোর। লোকজন কম নাই। দোলন কই? ও আমার সাথে মিল আছে, তুই এদিক দাঁড়া, আর আমি এক আছি।
আপনি অন্ধকারে সবসময়।
এই যে দেখছস কি মিল আমরা দুজনের। এই যে তামান্না আক্তার পিঙ্কি কই? ঠিক আছে, আমার কাছে জায়ান হ্যারিয়ার মাশাআল্লাহ কম না তো। নুসরাত, নিসরাত, ইসরাত, হ্যাঁ এটা দেখা তো, আমরা যাইতেছি গেট দিয়ে, আমরা সবাই একসাথেই বসতে পারছি। রাফি, তাজবিদ, তাজবিদ, তাসপিয়া সব একসাথে বসতে পারছি মাশাআল্লাহ। লোকজন অনেক আছে, দাওয়াতি অনেক।
আমার বাসায় এটা বলে কি না দুরুজ, দুরুসের বর্ণা লাগাই দিছে। আমরা বড় স্টেজে উঠে গেছি। কই দুলন কোথায়, তাজবিজ কই? এই যে দেখো, খাওয়া দাওয়া শেষ।
এই যে আপনার নানা আছে, নানা।
হ্যাঁ ওই নানার দেখা যায় না দি। ওকে, জামাই স্মার্ট আছে। হ্যাঁ, ও জামাই স্মার্ট আছে না রে। এখন হচ্ছে আমরা ছাদে আসছি, রৌদ্র চলে যাচ্ছে, বাই বাই বলে চলে যাচ্ছে। পশ্চিম সাইড ঘুরতে যাবো। জাইফা কোথায়? জাইফা ঠিক আছে, ইরফান আছে, জাইফার আম্মু আছে এখানে। আমরা যাব, গাড়ি বের করতেছে। এই যে যাচ্ছি আমরা। আর ভিউটা কি সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, অনেক সুন্দর। যাও যাও, নামো জাইফা নামো। চারদিক দিয়ে সুন্দর। ছাদটা অনেক পরিষ্কার করছি আজকে, মুজাম্মেল কায়েম দিয়ে পরিষ্কার করা হয়েছে, মোটামুটি একদম নিট অ্যান্ড ক্লিন আছে। চলো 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 চলো। ও ভিউটা সেই লেভেলে সুন্দর, সেই সুন্দর ভিউ না রে ইরফান? মা এখানে দেখেন চালের গুঁড়ি শুকা দিয়ে রাখছে। এই যে আমরা একটু কুমিল্লাতে বের হয়েছি ঘোরার জন্য, তো এখন স্টিল আছি আমরা। হচ্ছে আপনারা সবার পরিচিত হোটেল নূরজাহান না, এটা হচ্ছে কক্সবাজার চট্টগ্রাম যাওয়ার সময় এখানে সবাই নাম খাবার দাবার খাওয়ার জন্য থামে কি, এই নাম করা কিন্তু না নূরজাহান হোটেল, যদিও আমি খাইনি এখনো। আমাদের পিছনে পড়ে গেছিল মাহফুজের গাড়িটা, এই জন্য অপেক্ষা করতেছি। আমাদের বিগ বাবি,
বিগ বাবি
তারপর হচ্ছে স্মল তাসপিয়া, আমাদের জায়ান ঘুমায়, জাইফার আম্মু সজাগ আছে, জাইফাও ঘুমাইতেছে।
জাইফা ঘুমায়।
ব্যাক সাইডে কে আছে লুকাই রইছে কা?
যাক আলহামদুলিল্লাহ। যাচ্ছি আমরা কোথায়?
কফিটা খেয়ে একটু রিভিউ দিয়ে, কফিটা খাই একটু রিভিউ।
কোথায় বল? হ্যাঁ, কফি তো খাই না বাজে আমি। আইসিনি, এটাই তো। কোন দিকে যাবো আমরা তাহলে?
ও গাড়ি পিছিয়ে যাইতে
সময় লাগাইছ ওরা।
সাথে আম্মু সঙ্গে তোরা
টাকলে বাবা বলো।
বাবাকে। ও কত আইটেম! এটা কি কুমিল্লার ঐতিহ্য খাবার? দুলন কান্তেছিস কা খাবার দেখা?
গরম ওই যে বাতাসে পানিতে, এই জন্য কান্না করে না তো।
হ্যাঁ, জাইফার মন খারাপ কা? খাও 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 খাও। তাসপিয়া মজা।
যা।
কত কিছু আনছে দেখো, তো খাবারে আসতেছে। চাটা খুব কফি কফি।